তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো এসো বন্ধু তুমি বুকের ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
বাসার ঘর চলে যা।
হুম, আমার একটা গান অভিনয় করা, আপনার মোবাইল ধরবেন, আমি বাইর করবো গানটা।
ওই গানটা ভালো,
মেলা দিন বাছাই করে রাখছি, মানে
গানটা
কবে কবে?
এটা আমি মোবাইলটা বাইর করতাম মেলাটি বাছাই করে রেখে দিচ্ছি, মানে লোকাল থেকে পাইতেছি।
মডেল দেন,
আমরা তো মিশিং আছে।
মোতালেব সুন্দর ছেলে, ভালো অভিনয় করতে পারে দুইজন।
মডেল ইয়ে করবেন।
হ্যাঁ, কোথায় যান আপনি, কোথায় যান?
ফোন দিলাম, ফোন দিলাম।
হ্যাঁ, নিয়ে এসেন, নিয়ে এসেন, তাড়াতাড়ি নিয়ে এসেন, সলকে আসেন।
চলে যাবে গানটা কই আর শোনানো যাবেন গা মডেল অভিনয়
হ্যাঁ, দুইজনে কৌতুক করেন, কৌতুক। কি হইলো আপনার? অনেক কি সমস্যা? আপনি ভিতরে ঢুকছেন আর বাইরেন না কে ইরশাদ ভাই? এ মোতালেব নিয়ে এসো, ইরশাদ ভাইরে নিয়ে এসো। হ্যাঁ আসেন, খাইয়ে নেই আমরা। কবে হয়ে গেছে আমি বন্ধ করে রাখছি। কি হইলো বুঝলাম না।
চলে যাও, আমি আমি হাই হয়ে যাবো গা।
হ্যাঁ সুন্দর করে, ঠিক আছে। ইরশাদ ভাই ঠেলাস। হ্যাঁ হ্যাঁ, অভিনয় হবে, কৌতুকের কথাবার্তা হবে, ফানি ভিডিও সিস্টেম। হ্যাঁ,
ফানি ভিডিও তো
আরে রিহার্সেল দিতে হবে, রিহার্সেল না দিলে হবে না তো, চেষ্টা করতে হবে। এইটাই তো মনে করেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে
আদেশ করেন মহারাজ। কি? হ্যাঁ, আমি রাজ্য ত্যাগ করে মানে
ইয়েস
রাজ্য ত্যাগ করে আপনি কোথায় চলে গেছেন?
ইয়েস মহাদেশ,
না, এটা ফান ভিডিও করার সিস্টেম আছে মনে করেন, না মনে করেন হট করে কার কল বাজে।
অবশ্যই অবশ্যই বলতে হবে। মতিওর কাকা ঘুমাইছে, নইলে ওনারে নিয়ে ভালোই হইতো।
হ্যাঁ,
হ্যাঁ মোতাল্লেব একটা ডায়লগ দাও ইরশাদ বাইরে। হ্যাঁ হ্যাঁ, ডায়লগ হবে, ডায়লগ। মোতাল্লেব
আদেশ করেন মহাদাস,
ফাল শোন।
আদেশ করেন মহাদাস।
হ্যাঁ, কথা একটু জোরে হোক, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, রিহার্সেল দিতে হবে তো, আপনি বলতে হবে।
রিহার্সাল দিব তো আমি না, এটা কিন্তু আগে কারণ হিসাব করে নিতেছি, হিসাবটা
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, ইরশাদ ভাই চেষ্টা করতেছে, আলহামদুলিল্লাহ পারবে আস্তে আস্তে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা মালয়েশিয়ান প্রবাসী অনেক কষ্ট করে সারাদিন কাজ করে রুমে এসে একটু বিনোদন নেওয়ার চেষ্টা করি, সবাইকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সবাই আমাদের জন্য সাপোর্ট করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।
ভিডিওটা
এই হচ্ছে মোতাল্লেব, এই হচ্ছে ইরশাদ ভাই।
আমি
হ্যাঁ যাই হোক, তারপরে হ্যাঁ তাহলে আজকের মতন এখানেই আমরা বিরতি নিচ্ছি। জাস্ট ফানি ভিডিও, কেউ কিছু মনে করবেন না, সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই হচ্ছে ইরশাদ ভাই, দেখেন জমিনে চাষ করতে হবে।
আর আপনি টিকটক করার জানেন না, ভালো আছে, গামছা আছে না, কাপড় আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আমি বউ সাজুম না, ইয়ে যাইব। তুমি ছাড়া কাটে না কাটে না এসো এসো বন্ধু তুমি বুকের ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। আগে না, আগে ভিডিও করতে থাকি, এটা একটু টেস্ট করলাম।
এটা আমি দেখতেছি, এটা রিহার্সেল হইতেছে, এটা রিহার্সেল।
এটা।